ফাতেমা জোহরা ঘরের মধ্যে বসে আছে বাবা। এমন সে নবী আমার ঘরের মধ্যে আসে মুসকি মুসকি হাসতেছে। ফাতেমা জোহরা বলে, বাবা গো, আপনি আমার ঘরের মধ্যে ঢুকাই কেন মুসকি দিয়ে হাসতেছি? তখন মেয়ে বলে, ফাতেমা রে, আমার মুসকি হাসার কারণ হলো রে মা, আল্লাহ তোকে জান্নাতে নারী দিয়ে সন্তানি বানাইছে। সুবহানাল্লাহ কন। এ কথা বললে বাদান নেম ফাতেমা তো জোহরা করে কি, এই সুখবর যখন শুনেছে বাদান খুশিতে বাঘ বাঘ হয়ে গেছে, মুসকি মুসকি হাসতেছে বাবা। এমন সে নবী বলে, ফাতেমা রে, মুসকি হাসি দেওয়ার কোনো কারণ না রে মা, তুই খাতো জান্নাত ফাতেমা হতে পারিস রে মা, কিন্তু আল্লাহ তাআলা আরেকজন মহিলাকে তোর আগে জান্নাত দিবে। সুবহানাল্লাহ কন। এ কথা বললে বাদান রে ফাতার মুখটা ছোট হয়ে গেছে। ফাতার জোহরে বলে, বাবা গো, আল্লাহ আমাকে জান্নাতে নাইলে সর্দানি বানাইলো, তারপর আল্লাহ তাআলা আরেকজন মহিলাকে আমার আগে জান্নাত দিবার চাই, এটা কেমনে হলো গো বাবা আমি জানতে চাই। সে মহিলাটা কি আমি জানতে চাই যে ফাতেমার আগে থেকে আল্লাহ জান্নাত দিবে, সেই মহিলাটি একে আমি জানতে চাই। তখন নেই বলে, মা রে, আর বাড়ির সামনে যে পাহাড় দেখা যায় রে মা, পাহাড়ে পাহাড়ে যে জঙ্গল দেখা যায় রে মা, ওই জঙ্গলের মধ্যে এক ছোট্ট ঘর আছে রে মা, সে ঘরের মধ্যে একটা কাটুরিয়া বসবাস করে, সে কাটুরিয়া বিবির নাম জামিলা। সেই জামিলাকে আল্লাহ তাআলা তোর আগে জান্নাত দিবে। কারণ সুবহানাল্লাহ। এ কথা বললে বাজান ফাতেমা তো জোহরা বলে, বাবা গো, সেই মেয়ে কি আমল করে জামিলা, আমি এটা জানতে চাই। বাবা গো, সে কি আমল করার কারণে যে তাকে আল্লাহ আমার আগে জান্নাত দিবে? এ কথা বললে বাজান নবী বলে, মা রে, আমি রাসূল তো সবার বাড়ির খবর তো বলতে পারবো না, কার বাড়িতে কি আমল হয় আমি তো বলতে পারবো না। এই কথা বললে ফাতেমাকে আল্লাহ রাসূল বলে, মা রে, তুই নিজেই তদন্ত করে দেখ। সুবহানাল্লাহ। কার বাড়িতে কি আমল হয় বোঝেননি বাবা? স্বামী অটো চালায়, অটো চালায় বাড়িতে যাচ্ছে, আশা দেখে বললে আপের মধ্যে পাও ঢুকে দিয়ে টিপি দেখতে ঠিক কিনা। ও সাদিয়ার মা ভাত দি কি কয়, ভাত হটপটের মধ্যে আছে, বাড়াই লেখা। এরকম বউ আছে না বাবা? ওটা ভাত দাও, আর খায় কাম পাইনি, কুসুম হচ্ছে কুসুম ভাঙে তখন ভাত দেওয়ার যাবো। এরকম বউ আছে না বাবা? হটপটের মধ্যে ভাত আছে, মিক্সের ভিতর তরকারি আছে, এবার নিয়ে খাও, আমি উঠতে পারবো না, উঠতে পারবো না। এরকম বউ আছে না বাবা? বাজান ফাতেমা তো জহুরে আল্লাহ রাসূল ডাক দিল, মারে, কার বাড়িতে কি আমল হয় আমি রাসূল বলতে পারবো না, ওই জামিলা কি আমল করে তাও তো আমি বলতে পারবো না, যার কারণে আল্লাহ তাআলা তোর আগে তাকে জান্নাত দিবে রে মা, তুই নিজে যাইয়া তদন্ত করে দেখ কি আমল করে।
বাদান রে, এ কথা বলার পরে দিন বিকালবেলা করে কি, ফাতেমা তো জহুরা কালো বোরকা পরে, কি বোরকা পরে? কালো বোরকা চেনেন না বাবা? এখন অনেক বোরকা নামছে, হয় খেমা বোরকা, কয় বাদুর বোরকা, কাউয়া বোরকা, হাই সর্বনাশ, এতই বোরখা পারে। কিছু বোরকা আছে কোমর ফিতা আছে, কি আছে আবার? কিছু বোরকা আছে কোমর ফিতা আছে। বাদান দিয়ে ওই বোরকা তো পরা যাবে না, ওই বোরকা পরার পর কোমরে ফিতা টাইট করে বাঁধে, বাঁধ দেখাইতে চাই কোমর কিরকম ঠিক কিনা। বাদান রে, এই কামটা করা যাবে না, বোরকা পরিধান করা যাবে না। ফাতেমা জহুরা করেছে কি, ফাতেমা কালো বোরকা ঢিলা ঢালা, বা কি বোরকা গন্ত বাবা, ঢিলা ঢালা বোরকা পরিধান করেছে। বোরকা পরিধান করার পর বাবা হাত মোজা পাও মোজা লাগাইয়া হেজাব লাগাইয়া বাদান রে বিকেলবেলা ফাতেমা করেছে কি, ধীরগতিতে ওই পাহাড়ের ওই পাড়ে যাইয়া দেখে জঙ্গল দেখা যায়, জঙ্গলের মধ্যে একটা ছোট্ট কাঠের ঘর দেখা যায়। কাঠের ঘরের দরজায় যায় ফাতেমা তো সালাম দিতেছে, আসসালামু আলাইকুম হালাল বাইত। জল ফাতেমা তখন ধরে সালাম দেয়, বাজান দেয়, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে সালামের জবাব আসতেছে। তখন ফাতেমা বলে, কি আসো বাড়ির মধ্যে? তখন জামিলা বলে, আমি জামিলা, কাটুরা বিবি জামিলা। তখন ফাতেমা বলেন, ও জামিলা, তুমি কি আমার চিনতে পারছো? তখন জামিলা বলে, আপনি কি আমি জানতে চাই। তখন বলে, ও জামিলা, আমি নবীর মেয়ে ফাতেমা। এ কথা বললে জামিলা বলে, ফাতেমা গো, আমার কতদিন আশা হলো আমি তোমারে দেখব, আমার কতদিন আশা করে জামিলা ফাতেমা, আমি নবীর মেয়ে ফাতেমাকে দুই নজর চক্ষু দিয়ে দেখিব, ফাতেমা কেমন, ফাতেমা কেমন। তখন ফাতেমা তো জোহরা বলে, জামিলা, দরজা খুললেই তো তুমি আমার দেখতে পাও, দরজা খুলে আমি ঘরের মধ্যে যাইতেছি। এই কথা বললে জামিলা বলে, ফাতেমা, আমি ও তো বুঝতে পারতেছি, দরজা খুললেই আমি তোমারে দেখতে পারবো, কিন্তু আমি জামিলা স্বামীর অনুমতি ছাড়া কোনো কাজ করি না। ফাতেমা, আমার স্বামী কাটুরিয়া কাঠ কাটিয়া বাজারে বিক্রি করতে গেছে, রাতের বেলা আসলে আমি তার থেকে অনুমতি নিয়ে রাখবো, আপনি পরের দিন বিকেলবেলা আবার আমার বাড়িতে আসবেন, রাতে আমি হুকুম নিয়ে রাখবো, আপনি বিকেলবেলা আসলে আমি দরজা খুলে দেব, আপনি ঘরের মধ্যে ঢুকে আসবেন। এই কথা বললে ফাতেমা বাদান মনটা খারাপ করে বাড়ির দিকে ফিরে যায়।
কার হুকুম বাবা? স্বামীর হুকুম বাজান রে। আর এখনকার ফাতেমারা কি করে? এখনকার যে ফাতেমা কেন করে, স্বামীর হুকুম নেই নাকি কিস্তি ছাড়াচ্ছে। ভাই ঘরের মধ্যে আসেন ভাই, বসেন ভাই। কোচে পিঙ্কি আপা ভাই কুটি, কোচে ভাই তো নেই, গায়ে আছে বাড়ি। কথা বোঝেননি বাবা, মন খারাপ করেছেন বাবা। বাদান রে ফাতেমা জহুরা মন খারাপ করে বাড়ির দিকে চলে যায়। পরের দিন বিকালবেলা ফাতেমা করে কি আবার বোরখা পরিধান করায়, আবার যখন জামিলার বাড়িতে যাবার চাই বাদান নিয়ে যাওয়ার পথেই এমন সময় ফাতেমা তাইকে দেখে ছোট্ট ছেলে দৌড়াশায়া ফাতেমার সামনে দোকান হাত বাড়াইয়া দেয়, বলে মা গতকাল বিকালবেলা আমি তোমার বহুত খোঁজাখুঁজি করেছি, আমি কিন্তু তোমারে পাই নাই মা, তুমি গতকাল কই গেছিলাম মা আমি জানতে চাই। সে ছোট্ট ছেলের নাম হলো হোসাইন, মাত্র সাড়ে তিন বছর বয়সে হোসাইন বলে, মা গো মা তুমি কোথায় যাইতে চুপি চুপি, আমার না বলে তুমি গতকাল কই গেছিলাম মা। এই কথা বললে ফাতেমা বলে, বাবা রে তুই আমার পিস লাগিস না রে, তুই আমার পিস লাগিস না। এই কথা বললে বাদার নেম ছোট্ট হোসাইন বলে, মা আমি তোমার সঙ্গে যাবার চাই, তুই আমাকে সঙ্গে যদি না লাও মা, এই বালুর মধ্যে গড়াগড়ি শুরু করে দেবো। সুবহানাল্লাহ। কি বলতেছে বাজান? কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন ফাতেমা তো বলে, বাবা গো আমি তোমার জানতে চাই, আমার দুই ছেলে হাসান হোসেন আছে, এই দুই ছেলেকে তুই কেমন ভালোবাসো আমি জানতে চাই। এই কথা বললে নবী বলে, মা রে তুই এমন কেন প্রশ্ন করলি, তুই এমন প্রশ্ন করলি রে মা, আমি কোনো কল্পনাই করিনি তুই এই প্রশ্ন করবি রে মা। হাসান হোসেনকে আমি কেমন ভালোবাসি তুই জানতে চাস, তা তুই আগে বললে মা তো দুই চোখ আছে, এই দুই চোখের মধ্যে তুই রে মা সবচেয়ে কোন চোখকে বেশি তুই ভালোবাসিস? এ কথা বললে ফাতেমা বলে, বাবা দুনিয়ার সব মানুষ তার দুই চোখকে এক সমান তালে ভালোবাসে, আমি ফাতেমাও তো আমার দুই চোখকে সমান তালে ভালোবাসি। তখন এই বলে, মা রে দুই ছেলেকে আমি আল্লাহ রাসূল সমান তালে ভালোবাসি। সুবহানাল্লাহ কন। এ কথা বললে ফাতেমা বলে, বাবা তাহলে আমি যেটা দেখি সেটা কি হয়? তুই কি দেখিস রে মা? বলে, বাবা গো মাঝে মধ্যে আমি দেখি তুমি হাসানকে হাইটে হাইটে নিয়ে আসো, আর হোসানকে কোলের সঙ্গে করে কোলে তোলাইয়া চুমা খাইতে খাইতে আমার বাড়ির দিকে নিয়ে আসো, এটা মাঝে মধ্যেই আমি দেখি বাবা, তাহলে এটা কেমনি দেখি? এ কথা বল নবী বলে, মা রে তুই সত্য দেখছিস রে মা, হাসান হলো রে মা আমার মতো নবী কল শান্ত, আর হোসাইন মারে জেদি হওয়ার কারণে তাকে একটু বেশি আদর করি না মা, এই জন্যে আমি কোলে উঠে নি। তখন ফাতেমা বলে, বাবা গো, এটা কোনো কারণ না, এটা কোনো কারণ না, তুমি কি কারণে হোসাইনকে বেশি আদর করো বাবা, এটা আমি জানতে চাই, আমি জানতে চাই। এই কথা বললে বাদান নবী দর দর করে পানি পড়ে যাইতেছে। নবী আমার মনে মনে বলে, মারে আমি গোপন কথা তোরে কেমনে বলি রে, হাস হোসাইনকে আমি কেন এত বেশি ভালোবাসি রে মা, এই কথা তোরে কেমনে বলি রে মা, কেমনে বলি, তুই যে মা জননী মা রে, কেন কোনো সন্তানের গোপন কথা যদি মা বাপ মা জানে রে, কষ্টে বুক ফাটা যাবে, বলেন ঠিক কি না? বাদান নে কি জন্য হোসেনকে ভালোবাসা আল্লাহ শুনবেন নাকি আপনারা? শুনবেন তো? এটা বলেই আমি ওয়াজ শেষ করে দেবো। ওয়াজ শেষ করে দেবো নাকি না চলবি? বারোটা বারো বাজে, কত বাজিচ্ছে? আ তাহলে ওটি কালকে ওয়াজ করে দিবি, লোয়াগারা আল্লাহ করে দিবি, ওয়াজ আল্লাহ করে দিবি, আল্লাহ করে দিবি। তাহলে আপনাকে চেহারা দেখা মনে হচ্ছে রাত নয়টা বাজলো, এতক্ষণ যে বক্তারা ওয়াজ করে গেল মনে হচ্ছে না যে আপনার বসে আছেন এই এতক্ষণ ধরে। না গরম পানি দেওয়া পারে, এই মাইকটা খুব কথা টেনে নিচ্ছে, খুব মাইক খুব কথা টেনে নিচ্ছে। মাইক যদি ভালো না হয় ওয়াজ মজা পাওয়া যায় না। কেন আমার চাচার কণ্ঠ ঠান্ডা সোজা ওয়াজ, আমি সিগরা ওয়াজ করি না, কথা বোঝেননি? তাই ডেট দেওয়া পাইনি, কথা বোঝেননি বাজান? বাদান নে বাবা, এই জন্য নবী আমার কি জন্য হোসাইনকে বেশি ভালোবাসে শুনবেন তো আপনারা? না শোনা যাবেন না বাদান রে। বাবা রে, ফাতেমার জহুরা করে কি এই জন্য চিন্তা করতেছে, এ ছোট্ট হোসাইন জেদ করতেছে, মা গো মা, তুমি যদি আমাকে সঙ্গে করে না নিয়ে যাও মা গো মা, আমি হোসাইন কিন্তু বালুর মধ্যে গড়াগড়ি করবো। এ কথা বললে বাদান রে, ফাতেমা তো জহুরা করে কি ছোট্ট হোসাইনকে সাড়ে তিন বছর বয়স হোসাইনকে কোলে ওটা নইয়া চলে যায় পাহাড়ে। পাহাড়ে পর জঙ্গলের মধ্যে যাইয়াম কাটুরিয়ার ঘরে দরজা যাইয়া ফাতেমা তো জহুরা যখন সালাম দিতেছে, তো ছোট্ট হোসাইন বলে, মা গো মা, আমি বুঝতে পারছি মা, বুঝতে পারছি এই ভাঙ্গা ঘরে তুমি গতকাল আসছিলা। মা গো মা, এই কাঠের ভাঙ্গা ঘরের মধ্যে কি আছে মা, যা জন্য তুমি গতকাল আসছিলাম আমি জানতে চাই। তখন ফাতেমা তো জোরে বালা বাল বলে, বাবা রে, এমন কথা বলতে নাই, এমন কথা বলতে নাই। এমন কথা বলার পর বাবা রে, জামিলা জামিলা করে কি, ঘরের ভেতর থেকে ডাক দেয়, ফাতেমা তুমি ঘরের মধ্যে ঢুকতে চাও? তখন ফাতেমা তো জোরে বলে, জামিলা রে দরজা খুলে দাও, দরজা খুললেই তো আমি ঘরের মধ্যে ঢুকে যাবো। তো জামিলা বলে, ফাতেমা আমি ও বুঝতে পারতেছি দরজা খুললে তুমি ঘরের মধ্যে ঢুকে আসবাম, কিন্তু দরজা তো আমি খুলতে পারবো না। এই কথা বললে ফাতেমা বলে, জামিলা তুমি কেন দরজা খুলতে পারবা না? তখন বলে ফাতেমা রে, আমি স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি, শুধু তোমার জন্য দরজা খুলতে পারবো, তোমার সন্তানের জন্য দরজা খুলতে পারবো না। এ কথা বললে বাবারে ফাতেমা বলে, জামিলা আমার সন্তানের তো ছোট মানুষ, মাত্র সাড়ে তিন বছর বয়স হইতেছে, এত বেশি বয়স হয় নাই, তুমি তাহলে কেন ঘরে ঢুকতে দেবা না? এই কথা বললে জামিলা বলে, ফাতেমা রে তুই পর্দা নিশি ফাতেমা, আমি এটা জানি। ওগো ফাতেমা, কিন্তু তোমার তো ফতুয়া বিষয়ে জ্ঞান কম দেখতেছি। কে বলতেছে? জামিলা বলতেছে, ও ফাতেমা ফতুয়া বিষয়ে তোমার তো জ্ঞান আমি কম দেখতেছি। এই কথা বললে ফাতেমা তো জহুরা বলে, জামিলা রে আমি কেমনি ভুল বললাম? এ কথা বললে জামিলা বলেন, ফাতেমা রে দুই বছর বয়সের সন্তানের জন্য স্বামীর অনুমতি লাগবে না, কিন্তু ফাতেমা রে সাড়ে তিন বছর যখন পার হয়ে যাবে যে কোনো সন্তানের, সেই সন্তানের জন্য অনুমতি লাগবে। সুবহানাল্লাহ। এই কথা বললে বাদান ছোট্ট হোসেন রাগ হয়ে গেছে, বলছেন না রাগ হয়ে গেছে। বলে আল্লাহ বলে, মা গো, এই বেয়াদব মহিলা, এমন বেয়াদব মহিলা তো আমি দেখি নাই যে বেয়াদব মহিলা আমার জন্য মার জন্য দরজা খোলে না। এই কথা বললে ফাতেমা জহুরা করে কি, ছোট্ট হোসেনকে কোলে ওঠায় চুম্মা খায়া মুখে হাত দিয়ে বলে, বাবা রে বেয়াদব বলতে নাই, বেয়াদব বলতে নাই, যাকে তুমি বেয়াদব বলতেছো বাবা রে, সেই জামিলা তোমার মায়ের আগে জান্নাত দেবে। সুবহানাল্লাহ। কন মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। সবাই একটু মহব্বতে পড়ি, মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা। পাবেন না আপনারা? কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝবে না। আমাজন ঠেকিয়া সন্তানে দায়, অকালে মা মারা যায়, কেন সেই মায়ের ভক্তি করব না? এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো। কেউ আছেন কি বাজার মায়ের মতন?
কেউ আসেননি কি বাবা? বাবা রে ফাতেমা তো জোরে বাবা রে, বেদব বলা যাবে না, বেদব বলিও না। এ কথা বললে হোসেন বলে, মা আমি বেদব বলবো ঠিকই আছে, এই জায়গায় তোমাকে কে পাঠাইছে সেটা আগে বলো তো। তখন ফাতেমা বলে, বাবা রে তোমার নানা পাঠাইছে এই জায়গায়। কি বলতেছে? তোমার নানা, তোমার নানা তদন্ত করার জন্য আমাকে পাঠাইছে এই জায়গায়। তখন তখন হোসাইন বলে, বা গো আমার নানা যখন তোমারে পাঠাইছে তাহলে আসল জায়গা যাওয়া লাগবে, কোথায় যা লাগবি? আসল যা চেনেন নাকি আপনারা? চেনেন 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 না? আমার সাথে কন, মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব, নাই কয় আমার তরি, পাখা নাই কেউ রে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, কি যে উপায় করি, মনে বরং আশা ছিল আমি যাব মদিনায়। মারহাবা কবেন না? তাহলে আসল আছে না বাসেন তো? আরে মদিনায় নবী যেখানে আসলেন, ছোট্ট হোসাইন বলে, মাম যে না না তোমার পাটারে চলো চলো আমরা নানার কাছে যাবো আগে, আসল যাত্রা লাগবি। এই কথা বলার পর বাবা রে ছোট্ট হোসাইন করে কি ফাতেমাকে কোলে, ফাতেমার কোলে উঠাইয়া মা গো মা তো নানার কাছে যায়, নানার কাছে যায়। মাদানে ফাতেমা তো জহুরা করে কি ছোট্ট হোসাইনকে কোলে নইয়া যখন নবীর সামনে যায়, নবী আর ঘরের মধ্যে থেকে বের হইতেছে, আবার সময় তাইকে দেখে বাড়ির মধ্যে ফাতেমা তো জোরে ঢুকতেছে। তখন নবী মুসকে হাসি বলে, মা রে এই টাইমে তুই কেন আমার বাড়িতে আসলি রে মা? তখন ফাতেমা বলে, বাবা গো আমি কিন্তু আসি নাই, আমি কিন্তু আসি নাই। তখন নবী বলে, মা রে কিন্তু কেন আমার কাছে আসলে আমি জানতে চাই। তবে ও বাবা গো তোমার নাতি তো তোমার কাছে নিয়ে যাচ্ছে। এই কথা বললে নবী বলে, মা রে পাগলা আবার কি হচ্ছে, পাগলার মাথার মধ্যে কি ঢুকছে, এই সময় কেন তোক রে মাম আমার বাড়িতে নিয়ে আসলো রে মা, কেন নিয়ে আসলো? এই কথা বললে ছোট্ট সাইন করে কি, নানু গো তুই একটু বলে দাও, বলে দাও, আমার মা বড় না তোমার মা বড়? সুবহানাল্লাহ কন। মা মা একটু বলে দাও তো, আমার মা বড় না তোমার মা বড়? এই কথা বললে বাদান নে নবী আমার কান্দে, নানু ভাই ভাই রে তুই যে প্রশ্ন করলি রে ভাই, তুই শোন রে ভাই, তুই শোন, আমার মা আমেনা জান্নাত পাবে কি পাবে না তার গ্যারান্টি আমি রাসূল কোনো দিন দিতে পারবো না।
কিন্তু ভাই রে, তোর মা ফাতেমা সুজান্নাত পাবে না, পাবে না। আল্লাহ তাকে জান্নাত দাঁড়িয়ে দিয়ে সর্দারনি বানায় দিয়েছে। আল্লাহর কাছে আমার মা আমিনার চাইতে রে তোর মা ফাতেমার দাম বেশি, সুবহানাল্লাহ কম। এই কথা বললে বাদান তো হোসেন মামা নানু ভাই, তাহলে তুমি কেন আমার মাকে এত দামি, আমার মা তো আমার মা এত দামি হওয়ার পরেও তুমি কেন আমার মাকে ওই গরিব ফকুন্নি বাড়িতে কেন পাঠাইছেন? এই কথা বললে বাদান রে নবী আমার মুস্কি হাসিতে বলে, ফাতেমা তো ছোট্ট হোসেন খেপে গেছে রে মা, খেপে গেছে, উনি তো বাংলা কিছু বোঝেন না। এই কথা বললে হোসেন করে কি, ফাতেমার কোল থেকে নামে এক দৌড়ে যায় নবীর কোলে বসাইয়া দাড়ির মধ্যে হাত দেয় বলে, নানু ভাই তুই বলে দাও, বলে দাও, আর মার আগে কেমনে ওই জামিলা জান্নাতে যাবে এটা না বলা পর্যন্ত আমি কিন্তু উঠবো না, এটা তুমি বলে দাও। এই কথা বললেন নবী আমার বলে আলী লাব্বাইকে রাসূলুল্লাহ বলে আলী হাজির হয়ে যায়। নবী বলে আলী রে বলে দাও, বলে দাও, তোমার বি ফাতেমার আগে জামিলা কেমনে জান্নাতে যাবে এটা তুমি বলে দাও, বলে দাও। এই কথা বললে আলী মুস্কি হাসিতে বলে, রাসূল গো আপনি তো মানা করেছেন, এ কথা তো বলা যাবে না। বা এমন কথা বললে মেয়ে বলে আলী আমি তোমার নিষেধ করেছিলাম না বলার জন্য, কিন্তু আজ বেকায়দায় পড়ে বলতে সুবহানাল্লাহ কি বেকায়দা হুজুর? বলে ও আলী তাইকে দেখো তোমার ছেলে যে অবস্থা লাগছে আমার সাথে। নানু ভাই বলে দাও আমার মার আগে জামিলা কেমনে জান্নাতে যাবে নানু ভাই, এটা তুমি বলে দাও, বলে দাও, না বললে আমি ছাড়বো না, একটা দাড়িও কিন্তু মুখে রাখবো না। সুবহানাল্লাহ কন। এই কথা বললে বাদান রে আলী এখন বলতে যে ফাতেমা তুমি কি জন্য নবীর কাছে আসছো? এই কথা বললে ফাতেমা বলে স্বামী গো তোমার কি শরম হয় না, তোমার বইয়ের আগে আরেকজন মহিলা জান্নাত যাবে এটা শোনার পরও তুমি মুসকে মুসকে হাসো, তোমাকে শরম হয় না, তোমার কি শরম হয় না? এই কথা বললে আলী বলে বিবি রে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করো রে, ধৈর্য ধারণ সুবহানাল্লাহ কন। জীবন খুরমা হয়ে যাচ্ছে ওয়াজ করতে আমার, খুব কথা টানিচ্ছে মাইক। বাবা রে কথা বললে এখন জামিলা এখন আলী বলতে বিবি রে তুমি ধৈর্য ধারণ করো বিবি, ধৈর্য ধারণ করো, পারাপারি করিও না, তুমি যখন সব খবর শুনতে পাবা বিবি রে বুঝতে পারবা রে, বুঝতে পারবা। এ কথা বললে ফাতেমা বলে আলীর স্বামী গো তাহলে তুমি বলে দাও, তাহলে আমার আগে জামিলা কেমনে জান্নাতে যাবে? এ কথা বললে বাজান তখন আলী বলে, ও বিবি তুমি তুমি শোনো, তোমার কি মনে আছে বিবি, ও ফাতেমা তোমার কি মনে আছে? তোমার ফাতেমা বলে, আর স্বামী গো কি মন থোয়া লাগবে আমি জানতে চাই। তখন আলী বলে, ফাতেমা একদিন দুপুরবেলা তুমি কি করছিলা, আমাকে ঘরের মধ্যে নিয়ে গেলা, অন্তর মনে নিয়ে যে তুমি কি করলা? বলে ফাতেমা, বলে আলী সেই ঘটনা এর মধ্যে কেন আসতেছেন? তখন আলী বলে, ফাতেমা তুমি শোনো, তুমি শোনো, সেদিন তুমি আমার কি করেছিলা তুমি বলে দাও। তখন ফাতেমা বলে, আমি কি করেছিলাম তুমি একটু বলো। তখন আলী বলে, ফাতেমা অন্তর মহলের মধ্যে তুমি নিয়ে গেলা, নিয়ে যায় ফাতেমারা তুমি আমার সামনে কান্দিতে কান্দিতে বললা, ও গো স্বামী ক্ষুধা জ্বালাই আমার দুই সন্তান হাসান হোসেন এত কান্দা কান্দিতেছে, ও স্বামী আমরা বড় মানুষ তো ক্ষুধা সহ্য করতে পারি, কিন্তু ছোট্ট ছোট্ট দুই ছেলে তো ক্ষুধা সহ্য করতে পারে না, তা যে হারে কান্নাকাটি করতেছে এটা তো আমি সহ্য করতে পারি না, আমি মা হইয়া কেমনে সহ্য করি? ও স্বামী আমি নিজেও বুঝতে পারতেছি তোমার হাতে কোনো টাকা নাই, পয়সা নাই, তোমার কাজ নাই, আমি নিজে বুঝতে পারতেছি, কিন্তু মা হয়ে আমি কেমনে সহ্য করব? আমার দুই সন্তান না হয় না খাইয়া গলা কাটা মুগরির মতন লাফাইতেছে আরে কানতেছে, আমি মা হয়ে কেমনে সহ্য করবো স্বামী? ও স্বামী একটা কাজ করো। ফাতেমা জহুরা করে কি বাজান, ওন্নাটা করে কি, ওন্নাটা গোসাইয়া ফাতেমার পর একটা ওন্নাটা করে কি গোসাই আলী হাতে দিয়ে দেয়, বলে স্বামী ওন্নাটা তুমি বাজারে বিক্রি করে দিও, বিক্রি করার পর গো স্বামী যে কয় টাকা দিরহাম হবে সে কয় টাকা দিয়ে কিছু খাবার তুমি কিনে নিয়ে আসো, সেই খাবার আমার সন্তানদের আমি খাওয়াইব। সুবহানাল্লাহ কন। আলী বলে, ফাতেমা তোমার কি মনে হয় গো, তোমার কি মনে পড়ে সেদিন আমি করলাম কি, তোমার এই ওড়নাটা ওড়নাটা আমি কেমনে কি করলাম তোমার কি মনে আছে? ওড়নাটা আমি গোস করলাম, গোস করাইয়া ফাতেমার আমার জুব্বার পকেটের মধ্যে আমি ঢোকাইয়া দিলাম। আমি চিন্তা করতেছি ওড়নাটা নিয়ে যদি নেপাল তলি বাজারে যাই সব লোক দেখে বলবে আলী ফকির হয়ে গেছে রে, নবীর মেয়ে ফাতেমার ওড়না বেঁচে খাই ঠিক কিনা। এ জন্য বিবি ওড়নাটা আমি কি করলাম, ওড়নাটা গোছাইয়া জুব্বার পকেটের মধ্যে নিয়ে বাজার দিকে যাইতেছি আর চিন্তা করতেছি, গোটাল বাজার ঘুরতে চিন্তা করতেছি ওড়নাটা আমি কেমনে বাজারে বার করব, আমি কেমনে ওড়নাটা বাজারে বার করব। এমন সময় তাইকে দেখি এক খরিদ্দার আমার সামনে আসে ব্যাগ ধরে। সুবহানাল্লাহ কন।
এ ফাতেমা, ওই খরিদ্দার করে কি আমার সামনে এসে ব্যাগ ধরে, বলে আলী ভাই, আর মন বলতেছে তুমি কিছু বিক্রি করবা। ও ফাতেমা, আল্লাহ শপথ করে বলতেছি, আমি কাউরে কিন্তু বলি নাই শরমের জন্য। সুবহানাল্লাহ কন। আমি স্বামীর জন্য আমি কাউরে কিছু বলি নাই। ওই প্রতীক ওই প্রতীক কেমনে জানলাম তাও জানি না। ওই খরিদ্দার করলো কি, আমার সে ব্যাগ দে, বলে আলী ভাই ওড়নাটা ব্যাগের মধ্যে তুমি ঢুইকে দাও। ও ফাতেমা, আমার সামনে ব্যাগ ধরলো, আমি পকেট থেকে ওড়নাটা বার করিয়া ওই ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। ওই লোকটা আমাকে করে কি ছয়টা টাকা হাতের মধ্যে দিয়ে বলে আলী ভাই এখন তুমি থাকা, বিদায় নিয়ে চলে যাবার চাই। ও ফাতেমা, ওই লোকটা করে কি ছয় টাকা দিয়ে যেন কোথায় চলে যায়। আমি পরে আমি গোটাল বাজার খুঁজলাম, ওই লোক চোখে পড়লো না। ওই ছয় টাকা নিয়ে করলাম কি ফাতেমা রে, আমি দোকানের কাছে গেলাম, দোকানদারকে যা বললাম, দোকানদার ভাই কিছু ছয়টা দিরহামের খাবার কত হবে তুমি বলে দাও। ওই দোকানদার বললাম, এ আলী ছয় টাকা বিনিময় হলো কিছু দুই প্যাকেট খাবার হবে। আমি বললাম, ও দোকানদার ভাই দুই প্যাকেট খাবার তুমি দিয়ে দাও। ফাতেমা, ওই দোকানদার করে কি দুই প্যাকেট খাবার ভরাইতেছে। এমন সময় তাই গিয়ে দেখি পিছনে এমন এক ব্যক্তি এসে আমার পিছনে হাত দিয়ে বলে, আলী আলী রে তুই পারবি রে, তুই পারবি, তুই পারবি কি পারবি রে, আমি তিন দিন হলে কিছুই খাই নাই রে আলী, ক্ষুধা জ্বালায় পেটে আগুন জ্বলতেছে। এ আলী তুই কি পারবি রে, তুই কি পারবি, একটা টাকা আমাকে দান করতে পারবি? এই কথা বললে আলী বলে, ফাতেমা এই ফকির যখন এই কথা বলছে আমার এত রাগ ধরে গেছে, আমার রাগের কারণে মাথা গরম হয়ে গেছে। কেমন আমার বাড়িতে আমার দুই ছেলে ক্ষুধার জ্বালায় বড় কান্দাকাটি করতেছে, এসব ফকির আমার এ ধরলো, আমি কেমনে দান করব? কিন্তু এই চিন্তা করতেছি ফাতেমা, আমার সময় তাইকে দেখি আল্লাহর কোরআন আমার সামনে এসে বলতেছে, ও আম্মা সাইলা ফালা তানহার, আলী রে সাইলকারীকে ফিরে দাও না। সুবহানাল্লাহ। আলী বলে, ফাতেমা আল্লাহর কোরআনকে মোহব্বত করিয়া, আল্লাহর কোরআনকে বিশ্বাস করিয়া, আল্লাহর কোরআনকে ভালোবাসিয়া এক টাকা আমি দান করতে যখন চাইলাম, আমি যখন একটা দিরহাম যখন দান করতে চাইলাম রে, আবার আল্লাহর কোরআন আমার সামনে হাজির হয়ে যায়। আল্লাহর কোরআন আমারে বলতেছে, আলী ওয়ামা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। আলী রে তুমি শোনো শোনো, আল্লাহর রাস্তায় যদি এক টাকা দান করো রে, আল্লাহ তোমাকে দশ গুণ বাড়ায় দিবে।